বৈষম্য বলতে বুঝি আমার যে অধিকার, যে অধিকারটা আমার প্রাপ্য, সে অধিকারটা যদি আমি না পাই, যদি কেউ হরণ করে থাকে, সেই হরণের অধিকার, সেই হরণের প্রসেসটা যদি কিছুদিন ধরে চলতে থাকে, যে একজন কন্টিনিউয়াসলি নিগৃহীত হচ্ছেন, সেই নিগ্রহের প্রসেসটা চলতেই আছে, আমি পাচ্ছি না পাচ্ছি না, আবার সেই প্রসেসটা চলতে আছে, কিন্তু আমার ন্যায্য অধিকার হচ্ছে আমি সমানভাবে ওই অধিকারটা পাবো। ফর এক্সাম্পল, রাস্তাঘাটে চলাচলের অধিকার, ঠিক আছে, আমি যদি আমার অধিকার হচ্ছে এই রাস্তা দিয়ে আমি চলাচল করব, কিন্তু আমি দেখছি এই প্রতিবন্ধকতা সৃষ্টি করার কারণে আমি চলতে পারছি না, এটা একটা আমার প্রতি বৈষম্য। এই বৈষম্যগুলো সমাধান করার প্রসেসটা কি? আমি কিভাবে হচ্ছে বৈষম্যমুক্ত সমাজটা গঠন করতে চাই? বৈষম্যমুক্ত সমাজ গঠন করতে হচ্ছে শুধু একা আইন শৃঙ্খলা বাহিনী কিংবা উপজেলা প্রশাসন বা জেলা প্রশাসন পারবে না। এই জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন থেকে শুরু করে যারা আছেন সবকিছু হচ্ছে সমগ্র জনগণকে নিয়ে। এই কারণে আমাদেরকে বলা হয় জনসেবায় প্রশাসন, আপনাদের সবাইকে নিয়েই। এই আপনারা সবাই নিয়েই যখন আমাদের কাছে আসবেন, তখনই এই যে সমস্যাটা সমাধান হবে সেটা হচ্ছে বৈষম্যমুক্ত সমাধান। মেধা যোগ্যতার ভিত্তিতে যে ব্যবস্থাটার পদ্ধতি করার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে বৈষম্য ভিত্তিক সমাজ গঠনের একটা আদর্শিক উপায়। এখন সমবায়টা কি? সমবায়টা হচ্ছে সকলের, সমাজের সকলের সমান অংশগ্রহণের ভিত্তিতে, যেখানে সকলে সমানভাবে ব্যয় করবেন এবং সকলে সেই ব্যয় থেকে যে ইনভেস্টমেন্টটা করছেন সেই ইনভেস্টমেন্ট থেকে যে প্রফিটটা পাচ্ছেন সেই প্রফিটটা সমানভাবে নিজেদের মধ্যে ভাগ করে নিচ্ছেন। এখন সমানভাবে বলতে হচ্ছে কারোর হয়তো 10 টাকা ব্যয় করার সামর্থ্য আছে, আর 100 টাকার বিজনেসে আরেকজন 90 টাকা ব্যয় করছে, তাহলে এখানে প্রফিট 50-50 হবে, বা একজন 50 টাকা প্রফিট পাবে, একজন 50 টাকা প্রফিট পাবে। এটা কিন্তু সমবায় না, এটা কিন্তু বৈষম্য হয়ে গেল। যে 10 টাকা প্রফিট, যে 10 টাকা ইনভেস্ট করতে পারছে তার 10 টাকার এগেনস্টে যে প্রফিট হবে সেটাই তার অধিকার, যাতে করে আমি আরেকজনকে তার অধিকারটা থেকে বঞ্চিত করতে না পারি। সমবায়টা ক্রিয়েট করা হয়েছিল কেন? আমি একটু ইতিহাসের দিকে ফিরে যাই। ডক্টর কামাল হোসেন, আমাদের যে সংবিধান লেখক, তিনি যখন সংবিধান লিখতে বসছেন তখন সংবিধানের 13তম ধারায় উল্লেখ করে বসছেন যে আমাদের সমবায়টা, আমাদের সমাজটা হবে সমবায় ভিত্তিক। কিভাবে সমবায় ভিত্তিক কেন বলা হচ্ছে? সমবায় ভিত্তিক বলা হচ্ছে এই কারণে, তখন বাংলাদেশের আর্থিক অবস্থাটা সবার সমান ছিল না।
অনেকের কৃষি জমি ছিল হচ্ছে হয়তো 1 শতক, 2 শতক, 3 শতক, কারোর হচ্ছে 10 বিঘা, 5 বিঘা। এই যে 10 শতক জমিতে যে পরিমাণ ফসল হবে, সেখানে যদি আমি বাদ দিয়ে রাখি তাহলে তো আরো কমে গেল। আমরা যদি সবাই পার্টিসিপেশন করি, এই মনে করেন 20 জন পার্টিসিপেট করলো, তাহলে সেখানে 2 একর জায়গা হলো, সেখানে যে ফসলটা হবে সেটার পরিমাণ অবশ্যই বেশি হবে, সেখানে তার ইনভেস্টমেন্টটা বেশি হবে। কেউ হয়তো জমি দিয়ে ইনভেস্ট করতে পারতেছে না, সে অর্থ দিয়ে ইনভেস্ট করতেছে, সে তার পরিশ্রম দিয়ে ইনভেস্ট করতেছে। এই যে একটা মানুষ পরিশ্রম করতেছে, একটা মানুষ অর্থ দিচ্ছে বা একটা মানুষ জমি দিচ্ছে, এই কন্ট্রিবিউশন গুলোর উপর ভিত্তি করে যখন একটা আদর্শিক প্রতিষ্ঠান গড়ে ওঠে, সেটাই হচ্ছে সমবায়। সেখানে সকলের অধিকার প্রতিষ্ঠিত হয়, সকলে তার বিষয়টা জানতে পারে যে আজকে আমি এইটা এখানে এই আমার পরিশ্রম করেছি, তার এগেনস্টে আমি এই পরিমাণ ফসলটা পাবো। যেমন ওনারা জানতে পারছেন যে আজকে আমরা হচ্ছে যদি এখানে ফসল ফলাই বা এখানে যদি আমরা অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ গড়ে তুলি সমবায়ের মাধ্যমে, আমরা হচ্ছে প্রত্যেকে এই পরিমাণ হিস্যার অংশীদার হব। আপনারা যখন জমি কেনেন, জমিতে হিস্সা উল্লেখ করা থাকে না একটা খতিয়ানে?
জি জি।
সকলের খতিয়ানে হিস্সা উল্লেখ করা থাকে না?
জি স্যার।
জমিতেও কিন্তু উল্লেখ করা আছে যে আপনারা কার কতটুকু পার্টিসিপেশন, ঠিক আছে?
জি।
এই কথাটা কেন উল্লেখ করা থাকে? যাতে আপনার ন্যায্য হিস্সাটা আপনি পান, আপনার অধিকারটা আপনার নামে প্রতিষ্ঠিত হয়।
জি।
আমি কি এই পর্যন্ত সবাইকে বোঝাতে পারছি?
জি স্যার।
আচ্ছা, সমবায়ের জন্য এখন সরকারের পদক্ষেপটা কি? যেমন আমি বললাম যে উনি যদি আমার কাছে জমি চান এসিল্যান্ডের কাছে, তাহলে এসিল্যান্ড বন্দোবস্ত প্রস্তাবটা উপরে ফরওয়ার্ড করবে। এখন তো তার স্থান সংকুলন করবে। অর্থের প্রয়োজনের কথা বলছি, অর্থ আছে, কেবল তো আপনারা ভূমি পেলেন, অর্থের ব্যবস্থা আছে। অর্থের ব্যবস্থা করার জন্য গভর্নমেন্ট একটা সিস্টেম করেছে, সেটা হচ্ছে পল্লী সঞ্চয় ব্যাংক। তারপর আরেকটা ব্যবস্থা আছে, সেটা হচ্ছে বিভিন্ন রকম যে তফসিলি ব্যাংক বলা আছে, যারা হচ্ছে আপনাদেরকে ক্ষুদ্র ঋণ প্রকল্প করে। এবং এখন আমাদের যে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার একটা প্রজেক্ট ছিল, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক প্রকল্প, যার কারণে উনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। উনি এবং গ্রামীণ ব্যাংক দুজন মিলে নোবেল পুরস্কার পেয়েছেন। এই ডক্টর মোহাম্মদ ইউনূসও যখন করেছেন, তখনও কিন্তু হচ্ছে সবাইকে ক্ষুদ্র ক্ষুদ্র পার্টিসিপেশনটাকে সে হচ্ছে একটা ইনভেস্টমেন্ট হিসেবে কাউন্ট করেছেন। আমার কথা হচ্ছে সরকারের কিন্তু কন্টিনিউয়াসলি ইফোর্ট আছে, যার মাধ্যমে সকলের অধিকার প্রতিষ্ঠিত হতে পারে, সকলের পার্টিসিপেশন নিশ্চিত হতে পারে। এখন সমবায় করতে গিয়ে আমি এমন একটা কাজ করলাম যে আমার নিকটবর্তী প্রতিবেশী যা আছে তাকে আমি হচ্ছে তার অধিকারটা হরণ করে নিলাম, তার চলাচলের রাস্তায় বাধা সৃষ্টি করলাম, কিংবা তাকে তার যোগ্য, তাকে তার যেটুকু প্রাপ্য সেটুকু আমি দিলাম না, তখনই বৈষম্যটার সৃষ্টি হবে।
সরি, তখনই বৈষম্যটার সৃষ্টি হবে। এখন এই বৈষম্য কিভাবে নিরসন করতে হবে? তখন এই বৈষম্য নিরসন করতে হবে আপনাদের সমবায়ের মধ্যে। স্পষ্ট উল্লেখ করা থাকবে সমবায় গঠনতন্ত্রে, যেটা সমবায়ের গঠনতন্ত্রটা প্রতিষ্ঠিত হয়েছিল 2001 সালে। 2001 সালে বিএনপি সরকার এবং পরবর্তীতে 2003 সালে সমবায় বিধিমালা প্রতিষ্ঠিত হয়। সেখানে উল্লেখ করা আছে এই সমস্যাগুলোর সমাধান আপনারা কিভাবে করবেন। সেগুলোর পরবর্তীতে ক্লাস আছে। আমার মনে হয় যে সমবায় তিনি হচ্ছে 2001 এবং 2003 সালে যে সমবায় বিধিমালাটা প্রতিষ্ঠিত করা আছে সেটা সম্পর্কে বিস্তারিত উল্লেখ করুন, সেটা নিয়ে আমি আর না উল্লেখ করি। আপনাদের সরকার প্রদত্ত ব্যবস্থার কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনাদের জমির ব্যবস্থা আছে, আপনাদের অর্থের ব্যবস্থা আছে, বাকি যেটুকু লাগবে সেটা হচ্ছে পার্টিসিপেশন, অংশগ্রহণ, এবং সেটাই হচ্ছে আপনাদের পরিশ্রম। তাহলে আমরা এক সময় এই সমবায় ভিত্তিতে মাধ্যমে বৈষম্যহীন এবং সুখী সমৃদ্ধ সোনার বাংলাদেশ দেখতে পাবো। কারো কোনো প্রশ্ন আছে? তাহলে আমি অফ করে দেবো ক্লাস। আমি মনে করি সবাই বুঝতে পারছি।
জি sir.
Okay, thank you.